নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে ত্রিকোণমিতির কিছু প্রাথমিক ধারণা তোমাদের সামনে তুলে ধরব। ত্রিকোণমিতি শুরু হচ্ছে ক্লাস 10 থেকে। ক্লাস 10, 11, 12 ত্রিকোণমিতি আছে। ত্রিকোণমিতি শিখতে গেলে কি কি জানতে হবে সেগুলোই আজকে আমি তোমাদের সামনে তুলে ধরব। খুব বেসিক জিনিসগুলো যেগুলো প্রয়োজন, জানার খুব দরকার, সেগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তোমরা অবশ্যই সঙ্গে থেকো। দেখো, ত্রিকোণমিতি মানে কি? ত্রিকোণ অর্থাৎ এখানে কোণ সম্পর্কিত ব্যাপার থাকবে, তার পরিমাপ, মানে কোণ পরিমাপ করার যে বিষয়টা সেটাই হচ্ছে ত্রিকোণমিতি। এবার কোণ কিভাবে তৈরি হয় সেটা কিন্তু আমরা আগে জেনে নেব। কোণ তৈরি করতে হলে আমাদের রশ্মি প্রয়োজন। রশ্মি কাকে বলে? রশ্মি কি হয়? একটা রেখাংশের মতোই, যার একটা প্রান্তবিন্দু থাকে আর একদিকে তীরচিহ্ন থাকে। অর্থাৎ রেখাংশের ক্ষেত্রে কি হয়, দুটো প্রান্তবিন্দু থাকে, কিন্তু রশ্মির ক্ষেত্রে একটা নির্দিষ্ট বিন্দু থাকবে, আরেকটা দিকে বিন্দু থাকবে না। এটাকে আমরা নাম দিয়ে দিচ্ছি ওএ। যেমন ধরো ঘড়ির কাঁটা, ঘড়ির কাঁটাগুলো যে সেকেন্ডের কাঁটা, মিনিটের কাঁটা, ঘন্টার কাঁটাগুলো ঘোরে, ওগুলো কিন্তু এক একটা রশ্মি, কারণ ওরা মাঝখানে কিন্তু ফিক্স থাকে একটা বিন্দুতে, কেন্দ্রবিন্দু, ঘড়ির একদম মাঝখানে কাঁটার যেখানে ফিক্সড তিনটা কাঁটা আটকানো থাকে সেটা হচ্ছে একটা নির্দিষ্ট বিন্দু, ওদের প্রান্ত বিন্দু। আর মিনিটের কাঁটা, সেকেন্ডের কাঁটা এইভাবে অনবরত ঘুরে চলেছে, তাহলে সেটা একটা ঘূর্ণায়মান রশ্মি। এবার ঘূর্ণায়মান রশ্মি, ধরো আমি এখানে একটা রশ্মি নিয়েছি ও এ, এই রশ্মিটা এখন ওপরের দিকেও যেতে পারে বা নিচের দিকেও নামতে পারে। যদি রশ্মিটা নিচের দিকে নামে তাহলে কিন্তু সেক্ষেত্রে ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, কারণ ঘড়ির কাঁটাগুলো সর্বদা কিন্তু ওপর থেকে নিচের দিকে নামে। আর যদি রশ্মিটা ঘড়ির কাঁটার উল্টো দিকে অর্থাৎ নিচ থেকে যদি ওপরের দিকে ওঠে এইভাবে, তাহলেও কিন্তু কোণ তৈরি হবে। এখানে ও এ রশ্মিটা ঘুরছে, আমি ধরলাম রশ্মিটা ওপরের দিকে যাচ্ছে, ও এ থেকে কিছুক্ষণ পরে ও বি অবস্থানে এই রশ্মিটা আসলো। এবার এই রশ্মিটা তার মানে ওপরের দিকে গেল, তাহলে এই যে কেন্দ্রে কোণটা তৈরি হলো, এই কোণটাকে আমরা বলবো ধনাত্মক কোণ। অর্থাৎ কোনো রশ্মি যখন ঘড়ির কাঁটার উল্টো দিকে ঘুরবে তখন কেন্দ্রে যে কোণটা তৈরি করবে সেটা হচ্ছে ধনাত্মক কোণ। আমরা কোণটাকে ত্রিকোণমিতিতে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু থিটা এই অক্ষর দ্বারা প্রকাশ করব, এটাকে বলা হচ্ছে থিটা। তাহলে আমরা ধনাত্মক কোণ বুঝে গেলাম। যখন কোনো রশ্মি ঘড়ির কাঁটার উল্টো দিকে ঘুরবে তখন কেন্দ্রে যে কোণটা তৈরি করবে সেটা ধনাত্মক কোণ। এবার ওই রশ্মিটায় ও এ অবস্থানে আছে, ওই রশ্মিটায় যখন ঘড়ির কাঁটার দিকে ঘুরবে, অর্থাৎ ওপর থেকে নিচের দিকে নেমে গেল, এইখানে আসলো, ওসি অবস্থানে আসলো, এখানেও কিন্তু কোণ তৈরি হলো, তখন আমরা এই কোণটাকে ঋণাত্মক কোণ বলবো। তাহলে বুঝতে পারছো কোণ ধনাত্মকও হয় ঋণাত্মকও হয় ত্রিকোণমিতির ক্ষেত্রে। তবে ক্লাস 10-এর সিলেবাস অনুযায়ী কিন্তু আমরা কোণটাকে সূক্ষ্মকোণ হিসাবে ধরব, অর্থাৎ 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রির মধ্যে এই কোণটা তৈরি হবে। কিন্তু যত ওপরের দিকে যাবে, মানে ক্লাস 10 পাশ করার পরে উঁচু ক্লাসে, তখন কিন্তু আমরা কোণ দেখব যে শুধুমাত্র কিন্তু কোণটা 90 ডিগ্রির মধ্যে সীমাবদ্ধ থাকছে না, কোণটা অনবরত বাড়ছে, ধনাত্মক দিকেও বাড়তে পারে বা ঋণাত্মক দিকেও। এবার আমরা ধনাত্মক কোণ আর ঋণাত্মক কোণ চিনে গেলাম। ধনাত্মক কোণকে আমরা দেখব রশ্মিটা যখন ঘড়ির কাঁটা উল্টো দিকে যাচ্ছে ধনাত্মক কোণ, যখন রশ্মিটা ঘড়ির কাঁটার দিকে আসছে তখন কোণটা হচ্ছে ঋণাত্মক কোণ। এবার দেখো একটা রশ্মি যখন এক পাক ঘুরে আবার তার অবস্থানে আসবে, এই পুরোটা ঘুরলো, ঘুরে এই অবস্থানে আবার আসলো, ওই অবস্থানে আসলো, ওই রশ্মিটা ঘুরছে ঘুরছে, ও বিন্দুটা কিন্তু ফিক্সড, এ বিন্দুটা নড়ছে, তাহলে ও এ রশ্মিটা এভাবে ঘুরতে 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 আবার ধরো এইখানে ওই অবস্থানে আসলো। তাহলে এই যে এক পাক ঘুরে আসলো, তখন কত ডিগ্রি কোণ তৈরি হবে? তখন হবে 360 ডিগ্রি কোণ। তাহলে পুরো কোণটা হচ্ছে 360 ডিগ্রি। এবার যত পাক ঘুরবে তাকে আমরা 360 দিয়ে গুণ করে দেবো, বা 360 ডিগ্রিকে তত দিয়ে গুণ করবো। দুই পাক যদি ঘোরে, রশ্মিটা দুইবার যদি ঘোরে, তাহলে 360 ইন্টু 2 মানে 720 ডিগ্রি। যতবার ঘুরবে ততবার কিন্তু 360 ডিগ্রি করে বাড়তে থাকবে। আবার ঠিক অনুরূপভাবে যদি এরকমভাবে ঘড়ির কাঁটার দিকে ঘুরতে থাকে, একই রকম সেম, তখনও এক পাক ঘুরে আসলে নিচ দিক থেকে এইভাবে ঘুরে যদি আসে রশ্মিটা, তাহলে 360 ডিগ্রি হবে, কিন্তু তখন কোণটা হবে মাইনাস। এই ছবিটাকে যদি আমি এইভাবে আঁকি, রশ্মিটা উপর থেকে নিচে নামছিল, এবার রশ্মিটা নিচ থেকে উপরের দিকে আসবে, তখন কোণটা কিন্তু হবে মাইনাস 360 ডিগ্রি। শুধু তফাৎ এইটুকু, কোণের মানটা একই থাকছে, ঘড়ির কাঁটার দিকে যখন হচ্ছে তখন ঋণাত্মক হচ্ছে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে যখন হচ্ছে তখন ধনাত্মক কোণ হচ্ছে। এইভাবে আমরা চিনে নিলাম যে একটা রশ্মি যখন ঘুরবে তখন কখন ধনাত্মক কোণ হবে, কখন ঋণাত্মক কোণ হবে, এক পাক ঘুরে আসলো তখন কি কোণ তৈরি হবে। ধরো একটা রশ্মি, এরকম প্রশ্ন থাকতে পারে, একটি ঘূর্ণায়মান রশ্মি, দুই পাক ঘুরে কেন্দ্রে 25 ডিগ্রি কোণ উৎপন্ন করল, তাহলে মোট কত ডিগ্রি কোণ উৎপন্ন হলো? এবার দেখো এখানে কিন্তু রশ্মিটার কথা বলা নেই। ঘূর্ণায়মান রশ্মি দুই পাক ঘুরল, দুই পাক ঘোরা মানে 360 দিয়ে গুণ হবে, তারপরে তার সাথে 25 ডিগ্রি কোণ যোগ হবে। এবার ঘূর্ণায়মান রশ্মিটি যদি ঘড়ির কাঁটার দিকে ঘোরে তাহলে ধনাত্মক হবে, যদি ঘড়ির কাঁটার দিকে ঘুরলে ঋণাত্মক হবে, আর ঘড়ির কাঁটা উল্টো দিকে হলে ধনাত্মক হবে। তাহলে ঘড়ির কাঁটার দিকে যদি রশ্মিটি ঘোরে তাহলে মোট কোণ উৎপন্ন হবে কত কোণ উৎপন্ন হবে? দেখো 360 ডিগ্রি, তাকে আমরা 2 দিয়ে গুণ করব, তার সাথে 25 ডিগ্রি যোগ হবে। কিন্তু কি বলেছি এখানে? ঘড়ির কাঁটার দিকে, তাহলে এখানে একটা মাইনাস হবে, অর্থাৎ মাইনাস, তাহলে 720 ডিগ্রি প্লাস 25 ডিগ্রি, তাহলে হচ্ছে মাইনাস 745 ডিগ্রি। আর এবং ঘড়ির কাঁটার বিপরীত দিকে হলে 745 ডিগ্রি কোণ উৎপন্ন হবে। তাহলে বুঝতে পারছো যে চিহ্নটা কি ম্যাটার করছে। চিহ্ন দেখে আমরা বুঝবো যে রশ্মিটা কোন দিকে ঘুরছে। ঋণাত্মক চিহ্ন হলে ঘড়ির কাঁটার দিকে, আর ধনাত্মক চিহ্ন হলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে। এইটা ভালো করে বুঝতে হবে। এবার আমরা চলে আসি ত্রিকোণমিতিতে। দেখবে ডিগ্রি আছে, ঘন্টা আছে, সরি ডিগ্রি আছে, মিনিট আছে, সেকেন্ড আছে। কোণকে কিন্তু এইভাবেও পরিমাপ করা যায়। আরেকটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে রেডিয়ান। ষষ্ঠিক পদ্ধতিতে ডিগ্রি আসে আর বৃত্তীয় পদ্ধতিতে রেডিয়ান আসে। তাহলে আমরা কোণ পরিমাপ করার পদ্ধতি জানব। আরেকটা আছে গ্রেড পদ্ধতি।
কোণ পরিমাপ করার পদ্ধতি। তো তোমাদের ক্লাস টেনের বা 11-12-এর সিলেবাসে কিন্তু ডিগ্রি আর রেডিয়ান আছে। তাহলে কোণ পরিমাপ পদ্ধতি একটা জানবো আমরা, ষষ্ঠিক পদ্ধতি। ষষ্ঠিক পদ্ধতি, সেটাতে কি আসবে? ডিগ্রি। আর আরেকটা আছে বৃত্তীয় পদ্ধতি, সেটাতে আমরা কোণটাকে রেডিয়ানে গণনা করব, রেডিয়ান। ষষ্ঠিক পদ্ধতিতে সমস্ত ডিগ্রিতে হবে, যেমন ধরো 50 ডিগ্রি, 60 ডিগ্রি, যেটা তোমরা খুব ছোটোবেলা থেকে বিভিন্ন রকমের ছবি এঁকেছো চাঁদা দিয়ে, রুল কম্পাস দিয়ে, এগুলো হচ্ছে সব তোমাদের পরিচিত সব ডিগ্রি, অর্থাৎ ছোটোবেলা থেকে যে কোণগুলো পরিমাপ করে এসেছো সেগুলো সব ষষ্ঠিক পদ্ধতিতে। এবার তোমরা শিখবে বৃত্তীয় পদ্ধতিতে কিভাবে হয়। বৃত্তীয় পদ্ধতিতে কোণ পরিমাপ করবো আমরা রেডিয়ান এককে। এবার এই ষষ্ঠিক পদ্ধতি এবং বৃত্তীয় পদ্ধতি, এদের মধ্যে একটা খুব সুন্দর সম্পর্ক আছে, সেটা তোমাদের মনে রাখতে হবে। রেডিয়ান যখন আমরা লিখব, ধরো রেডিয়ানকে আমরা কিন্তু পাই সি দিয়ে লিখব। রেডিয়ানে এরকম থাকবে পাই সি, এরকম মাথায় ছোট্ট করে সি লেখা থাকবে, বা অনেক সময় সি লেখা থাকে না, কোণের সাথে পাই লেখা থাকে। এবার এদের মধ্যে সম্পর্কটা কি? 180 ডিগ্রি সমান পাই রেডিয়ান। এইটাই হচ্ছে বৃত্তীয় পদ্ধতি আর ষষ্ঠিক পদ্ধতির মধ্যে সম্পর্ক। এইটাই তোমাদের ভালো করে মাথায় রাখতে হবে, তাহলে আমরা ষষ্ঠিক থেকে বৃত্তীয় করতে পারবো বা বৃত্তীয় থেকে ষষ্ঠিক করতে পারবো। পাই রেডিয়ান আমরা বানান করে না লিখে আমরা এইভাবে লিখতে পারি 180 ডিগ্রি সমান পাই, মাথায় ছোট্ট করে সি, এটা মানেই কিন্তু রেডিয়ান। তাহলে 90 ডিগ্রি কি হবে? 90 ডিগ্রি মানে অর্ধেক হয়ে যাবে। দেখো 180-র অর্ধেক 90, পাই সি, তার অর্ধেক পাই সি বাই 2, বা আমরা অনেক সময় সিটাও লিখি না, পাই বাই 2। এবার রেডিয়ান থেকে আমরা বৃত্তীয় পদ্ধতিতে যেতে পারবো, বৃত্তীয় পদ্ধতি থেকে রেডিয়ানে যেতে পারবো। যেমন ধরো আমি এখানে লিখলাম 50 ডিগ্রি, এটাকে আমি কিন্তু রেডিয়ানে আনতে পারবো। দেখো 50 ডিগ্রি, সেটাকে আমি যখন রেডিয়ানে আনবো, দেখো 180 ডিগ্রি মানে কত? পাই রেডিয়ান। তাহলে 1 ডিগ্রি মানে কত হবে? পাই বাই 180 রেডিয়ান।
তাহলে আমরা যখন ডিগ্রি থেকে রেডিয়ান করব তখন সেই কোণটা থাকবে ইন্টু পাই বাই 180। এবার তোমরা মাথায় সি দিলেও দিতে পারো, সি না দিলেও কোনো সমস্যা নেই। এবার আমরা সিম্পল কাটাকাটি করে নিচ্ছি, 5 pi by C by 180, 18, 5 pi C by 18। এবার দেখো কোণ দেখে কিন্তু কোণ দুটোর মাপ কিন্তু একই, শুধু পদ্ধতি নামটা ষষ্ঠিক পদ্ধতিতে এর মান এরকম হচ্ছে আর বৃত্তীয় পদ্ধতিতে এরকম মান হচ্ছে, কিন্তু কোণটা অ্যাকচুয়ালি যে 50 ডিগ্রি যতটুকু কোণের পরিমাপটা একই থাকছে, শুধু পদ্ধতিগুলো আলাদা হচ্ছে। যেমন 60 ডিগ্রিকে পরিবর্তন করবো, দেখো 60 ডিগ্রি, তাহলে 60 হবে গুণ পাই বাই 180, পাই বাই 3 রেডিয়ান। তাহলে আমরা সমস্ত ডিগ্রি থেকে রেডিয়ান করতে পারবো কি করে, যে যত ডিগ্রি আছে তাকে আমরা পাই বাই 180 দিয়ে গুণ করব, তাহলে আমরা পেয়ে গেলাম। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। তাহলে ডিগ্রি থেকে রেডিয়ান করলাম। এবার যদি মনে হয় রেডিয়ান থেকে ডিগ্রি করব, প্রয়োজন হতেই পারে। রেডিয়ান থেকে যখন ডিগ্রি করব, দেখো আমাকে হয়তো দেওয়া থাকলো যে এই কোণটাই ধরো করছি 5 পাই বাই 18, এটাকে ডিগ্রি করব, তখন আমরা পায়ের মান 180 ডিগ্রি বসিয়ে দেবো। ওই যে দেখো পাই রেডিয়ান মানে আমরা জানি 180 ডিগ্রি, তাহলে আমরা লিখব 5 ইন্টু 180 ডিগ্রি বাই 18। তাহলে আমরা দেখো খুব সহজ, এটা বেশি সহজ যখন আমরা রেডিয়ান থেকে ডিগ্রিতে আসবো, এটা বেশি সহজ। যেমন ধরো পাই বাই 4 আছে, পাই সি বাই 4, এই সিগুলো দিলেও হবে না দিলেও হবে, পাই সি বাই 4, তার মানে পায়ের মানে 180 ডিগ্রি বাই 4, কাটাকাটি করলে আমরা পাবো 45 ডিগ্রি। তাহলে দুটো পদ্ধতি আমরা শিখে গেলাম, ডিগ্রি থেকে কিভাবে রেডিয়ানে আসব, আবার রেডিয়ান থেকে কিভাবে ডিগ্রিতে যাব। এবার চলে আসি কোণ পরিমাপের কি কি হয়। ডিগ্রিকে তো আমরা এরকম চিহ্ন দিয়ে ব্যবহার করছি, যে কোনো সংখ্যা লিখে মাথায় ছোট্ট করে গোল। আচ্ছা, মিনিটকে আমরা অঙ্কের ভাষায় কিভাবে লিখব? মিনিট যখন লিখব মাথায় ছোট্ট একটা ড্যাশ দেব। যখন আমরা সেকেন্ড প্রকাশ করব কোনটাকে সেকেন্ডে, তখন মাথায় দুটো ড্যাশ হবে। এবার বলি 60 ডিগ্রি মানে 1 মিনিট হবে, সরি 60 মিনিটে 1 ডিগ্রি হয়, অর্থাৎ 1 ডিগ্রি সমান 60 মিনিট। আবার 1 সেকেন্ড, সরি এখানে একটা দাগ হবে, একটা ড্যাশ হবে, 1 ডিগ্রি মানে 60 মিনিট, 60 মিনিটে 1 ডিগ্রি, আর 1 মিনিট মানে 60 সেকেন্ড।
তাহলে আমরা যখন কোনো কোণকে ডিগ্রি থেকে মিনিটে করব 60 দিয়ে গুণ করব, আবার মিনিট থেকে সেকেন্ড করব তখন 60 দিয়ে গুণ করব। আর উল্টোটা সেকেন্ড থেকে যখন মিনিট করব তখন 60 দিয়ে ভাগ করব, আবার মিনিট থেকে যখন ডিগ্রি করব তখনও 60 দিয়ে ভাগ করব। আবার সরাসরি যদি সেকেন্ড থেকে ডিগ্রি করতে চাই তাহলে 60 ইন্টু 60 মানে 3600 দিয়ে ভাগ করব। অর্থাৎ আমি যদি লিখতে চাই 1 ডিগ্রি সমান হবে 60 ইন্টু 60 সেকেন্ড, অর্থাৎ 3600 সেকেন্ড। একটা উদাহরণ দিই, যেমন ধরো আমাকে বলা আছে যে একটা কোণের মান 60 ডিগ্রি 25 মিনিট বলা আছে, এবার সমান কত মিনিট। এবার দেখো এখানে ডিগ্রি আছে মিনিট আছে, তাহলে আমাকে এই ডিগ্রিটাকে প্রথমে মিনিট করতে হবে, তারপরে মিনিটের সাথে মিনিট যোগ করতে হবে। তাহলে 60 ডিগ্রি 25 মিনিট, এটাকে এভাবে লিখতে পারি 60 ডিগ্রি প্লাস 25 মিনিট। এবার ডিগ্রিটাকে আমরা 60 দিয়ে গুণ করব, 60 দিয়ে দেখো গুণ করলাম, তাহলে এখানে মিনিট হয়ে গেল, প্লাস 25 মিনিট, তাহলে 3600 মিনিট প্লাস 25 মিনিট, 3625 মিনিট। আরেকটা ধরো আমার দেওয়া থাকলো 8 ডিগ্রি 32 মিনিট সমান কত মিনিট। ঠিক একই রকম 8 ডিগ্রি 32 মিনিট, সেটাকে সরি এখানে সেকেন্ড করে নিয়েছি আমি, সেকেন্ড করলেও হবে, ধরো সেকেন্ডই করলাম, তাহলে এখানে 8 ডিগ্রি প্লাস 32 সেকেন্ড, তাহলে ডিগ্রিটাকে আমি 60 দিয়ে গুণ করব, তাহলে আমাকে মিনিট করতে হবে, তাহলে 8 গুণ 60 মিনিট প্লাস 32 যেহেতু সেকেন্ড আছে, সেকেন্ড থেকে মিনিট করতে হবে, তাহলে 32কে আমাকে 60 দিয়ে ভাগ করলে আমরা মিনিট পাবো। সেকেন্ডকে 60 দিয়ে ভাগ করলাম, তাহলে এটা কত হচ্ছে 6 8 48, 480 মিনিট প্লাস এটা দেখো কাটাকাটি হবে, 4 8 32, 4 15 60, তাহলে এখানে হচ্ছে 8/15 মিনিট, তাহলে এটা 480 যোগ 8/15 মিনিট, তাহলে হচ্ছে 480 পূর্ণ 8-এর 15 মিনিট। দেখো আমরা এখানে কিন্তু ডিগ্রিটাকে মিনিট করলাম 60 দিয়ে গুণ করে, আর এই সেকেন্ডটাকে 60 দিয়ে ভাগ করে আমরা মিনিট পেলাম। ঠিক এরকমভাবেই কিন্তু প্রচুর অঙ্ক তোমরা করতে পারবে। ক্লাস 10-এর বইয়ে অনেক এরকম অঙ্ক আছে, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। এবার দেখো 735 মিনিট সমান কত ডিগ্রি কত মিনিট? তাহলে কি করব দেখো, মিনিট আছে, মিনিট থেকে আমাকে ডিগ্রি করতে হবে। মিনিট থেকে ডিগ্রি করতে গেলে আমাকে কিন্তু 60 দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমি 60 দিয়ে ভাগ করে নিই, 735 মিনিট, দুটো ঘর নিচ্ছি, 60 একে 60, 60 দুগুণ 120। তাহলে দেখো এটা 12টা কিন্তু ডিগ্রি হয়ে গেল। 60 দিয়ে যেহেতু ভাগ করলাম, ভাগফলটা ডিগ্রি হয়ে গেল। আর এই যে এটা কিন্তু মিনিটই ছিল, তাহলে এটা মিনিটই থেকে গেল ভাগশেষটা। তাহলে অতএব অ্যান্সারটা কী হবে, 735 ডিগ্রি সমান 735 মিনিট সমান 12 ডিগ্রি 15 মিনিট। দেখো কত সহজে কিন্তু আমরা করে ফেলতে পারলাম। এরকম প্রচুর তোমরা পাবে, ক্লাস 10-এর বইয়ে আছে এরকম, অনুশীলনীতেও আছে, উদাহরণও আছে, তোমরা কিন্তু ট্রাই করো। তাহলে আমরা আজকে কিন্তু কী কী শিখলাম, রেডিয়ান শিখলাম, ডিগ্রি শিখলাম, ডিগ্রি থেকে কিভাবে মিনিট করতে হয়, মিনিট থেকে কিভাবে ডিগ্রি করতে হয়, ডিগ্রি থেকে সেকেন্ড, সেকেন্ড থেকে ডিগ্রি, মানে এদের মধ্যে আমরা পদ্ধতিগুলো শিখে নিলাম, ধনাত্মক কোণ, ঋণাত্মক কোণ। তো তোমরাও কিন্তু বাড়িতে ছবি এঁকে এঁকে এরকমভাবে প্র্যাকটিস করো। আর তোমাদের আমি একটা টাস্ক দিচ্ছি, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে তোমরা করে দেখিও। 1895 মিনিট সমান কত মিনিট, সরি কত ডিগ্রি কত মিনিট, এটা কিন্তু অবশ্যই তোমরা করবে। আরেকটা দিচ্ছি, এটাই দিচ্ছি 1895, আরেকটা সংখ্যা দিয়ে দিচ্ছি 31,895 সেকেন্ড সমান কত ডিগ্রি কত মিনিট কত সেকেন্ড। তোমরা কিন্তু অবশ্যই প্র্যাকটিস করো, প্র্যাকটিস করে অ্যান্সারটা কত হচ্ছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।